প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এমন একটি ব্যায়াম দেখাবো যে ব্যায়ামের মাধ্যমে আপনি রক্তনালী পরিষ্কার করতে পারেন, অর্থাৎ নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হয়। এটি হচ্ছে হাম ব্যায়াম। প্রথমে আপনি হাতটাকে ভালোভাবে ঘষে নেবেন। এভাবে আপনারা যতক্ষণ পারেন এভাবে শক্তি খাটিয়ে, হ্যাঁ, এভাবে আপনারা বসতে পারেন। এটা আমরা ব্যায়ামের প্রথমেই আমরা এই ব্যায়ামটি করে থাকি। এ যখন মনে হবে আপনাদের আপনার হাত গরম হয়ে গেছে, তখন আপনি বেশি বেশি করে দম নেবেন। হাম। এই ব্যায়ামটা যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আপনার রক্তনালী পরিষ্কার হবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।